সাবেক আইজিপি বেনজীর আহমেদ, সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়া, পুলিশের ডিআইজি শিমুলের পর পুলিশের আরেক ডিআইজি জামিল হাসান, একের পর এক পুলিশের দোর্দণ্ড প্রতাপশালী কর্মকর্তাদের আমলনামা আমাদের সামনে আসতে শুরু করেছে। হঠাৎ করেই গণমাধ্যমে একের পর এক অনুসন্ধানী এই প্রতিবেদনগুলো পুলিশ প্রশাসনকে একরকম কাঁপিয়ে দিয়েছে। সেটা আমরা বুঝতে পারি যখন দেখি পুলিশ সার্ভিস কমিশন প্রেস বিজ্ঞপ্তি আকারে গণমাধ্যমকে থ্রেট দিচ্ছে। সরাসরি এই ধরনের রিপোর্ট প্রকাশ করা থেকে বিরত থাকার জন্য গণমাধ্যমকে রীতিমতো তারা থ্রেট করছে। এতে বোঝা যায় তারা কতটা নার্ভাস। কিন্তু হঠাৎ করেই সিঙ্ক্রোনাইজড ওয়েতে একের পর এক এই রিপোর্টগুলো কেন হচ্ছে? একদিকে পুলিশের সাবেক কর্মকর্তা বেনজীর এবং তারপর আসাদুজ্জামান মিয়া, একই সাথে বর্তমানে পুলিশে কর্মরত ডিআইজি শিমুল কিংবা ডিআইজি জামিল হাসান, একের পর এক কিভাবে এই তথ্যগুলো গণমাধ্যমে উঠে আসছে? এত অল্প সময়ের মধ্যে এভাবে এক্সটেন্সিভ রিপোর্টগুলো গণমাধ্যম কিভাবে করছে? তাদের কি কেউ তথ্য দিচ্ছে? কেউ কি এই রিপোর্টটা করার জন্য পেছন থেকে গণমাধ্যমকে সহযোগিতা করছে? নাকি পুলিশের ভেতর থেকেই কেউ কেউ এই তথ্যগুলো গণমাধ্যমে প্রকাশ করতে সহযোগিতা করছে? এই প্রশ্নগুলো কিন্তু উঠে আসে এবং তার উত্তরও আমরা ইতোমধ্যেই পেয়ে গেছি। এখন পর্যন্ত অন্তত ৩ জন পুলিশ সদস্যকে শনাক্ত করা হয়েছে যারা পুলিশের ভেতরে থেকে এই সেন্সিটিভ এবং গোপন তথ্যগুলো সামাজিক যোগাযোগ মাধ্যম এবং মূলধারার গণমাধ্যমে প্রকাশের ক্ষেত্রে সহযোগিতা করেছে। এই সংখ্যাটা আরও বেশি হতে পারে কিংবা পুলিশের আরও ঊর্ধ্বতন কর্মকর্তারাও এর সাথে জড়িত থাকতে পারে। যে তিনজনকে ইতোমধ্যে শনাক্ত করা হয়েছে তাদের মধ্যে একজন পুলিশের উপকমিশনার। এটা নিয়ে একটা রিপোর্ট হয়েছে, রিপোর্টটা আমরা পড়ব। এত অল্প সময়ের মধ্যে হাজার হাজার কোটি টাকার সম্পদের বিবরণ খুঁজে বের করা, এবং একটা জায়গায় তো সম্পদ না, বেনজিরের সম্পদ যেমন সারা দেশে ছড়ানো, একইভাবে আসাদুজ্জামান মিয়ার সম্পদও সারা দেশে ছড়ানো। আবার বর্তমানে পুলিশে কর্মরত দুজন ডিআইজি শিমুল এবং জামিল হাসান, তাদের সম্পদও সারা দেশেই ছড়িয়ে আছে। সুতরাং সারা দেশ থেকে এই তথ্যগুলো সংগ্রহ করা এবং নির্ভুলভাবে ক্যাটাগরিক্যালি প্রত্যেকটা ইনফরমেশন সংগ্রহ করাটা সত্যিকার অর্থেই এত অল্প সময়ের মধ্যে অত্যন্ত কঠিন কাজ। সুতরাং স্বাভাবিকভাবেই আমাদের মনে এই সন্দেহটা আসে যে সিস্টেমের ভেতরে থেকেই কেউ কি এই তথ্যগুলো সরবরাহ করছে, কিংবা সিস্টেমের ভেতরে থেকে অনেক দিন ধরেই কি এই তথ্যগুলো সংগ্রহ করা হচ্ছিল এবং এখন আস্তে আস্তে সেগুলো সামনে আসতে শুরু করেছে। হতে পারে। আমরা একটু রিপোর্টটা দেখি, তিনজন পুলিশ সদস্যকে কিভাবে আইডেন্টিফাই করা হলো এবং তারা অ্যাকচুয়ালি কি করেছিলেন।
ঢাকা মহানগর পুলিশের সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়ার ব্যক্তিগত তথ্য কিভাবে অনলাইনে গেল তা নিয়ে তদন্ত শুরু হয়েছে। প্রাথমিক তদন্তে জানা গেছে, গাজীপুর মহানগর পুলিশের বৈধ আড়িপাতা শাখা এলআইসি থেকেই সংগ্রহ করা হয়েছিল অনলাইনে প্রকাশিত ওই তথ্য। এ ঘটনায় এক অতিরিক্ত উপপুলিশ কমিশনার সহ তিনজনকে অভিযুক্ত করা হয়েছে। এর মধ্যে অতিরিক্ত উপকমিশনারকে সাময়িক বরখাস্ত করে রংপুর রেঞ্জে সংযুক্ত করার জন্য পুলিশ সদর দপ্তর থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠি পাঠানো হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বশীল সূত্র এ তথ্য নিশ্চিত করেছে। একজন পুলিশের উপকমিশনার পুলিশের ভেতরে থেকে সে গণমাধ্যমকে কিংবা যে কাউকে একটা সেন্সিটিভ তথ্য দিয়েছে, সেটা কয়েক ঘন্টার মধ্যেই পুলিশ বের করে ফেলেছে। কিন্তু আসাদুজ্জামান মিয়ার এতগুলো বছর ধরে করা এই অবৈধ সম্পদের কোনো খোঁজ তাদের কাছে ছিল না, বেনজিরের অবৈধ সম্পদের কোনো খোঁজ ছিল না, এমনকি পুলিশে এখন যারা কর্মরত আছেন এমন দুজন ডিআইজির অন্তত তথ্য আমাদের সামনে এসছে, কিন্তু পুলিশের কাছে এই ব্যাপারে কোনো তথ্য ছিল না। আরও গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, এক মাস পরেও, বেনজিরের দেশ ছেড়ে পালিয়ে যাবার এক মাস পরেও স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে তথ্য নেই তিনি আদৌ দেশে আছেন নাকি বিদেশে পালিয়ে গেছেন। অথচ কয়েক ঘন্টার মধ্যেই আসাদুজ্জামান মিয়ার গোপন তথ্য কিভাবে বাইরে প্রকাশিত হলো সেই ব্যাপারে ইনভেস্টিগেট করে তারা তিনজন পুলিশ সদস্যকে শনাক্ত করেছে। তার মানে এই সকল তথ্যই, অর্থাৎ বেনজির, মিয়া সাহেব, ডিআইজি শিমুল কিংবা ডিআইজি জামিল হাসান, এদের প্রত্যেকের তথ্যই আসলে পুলিশের কাছে ছিল, কিন্তু যেহেতু সরকার তাদের প্রশ্রয় দিয়েছে, ফলে এই তথ্যগুলো বাইরে কখনোই প্রকাশিত হয়নি এবং তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া তো অনেক দূরের কথা। সূত্রটি জানায়, আসাদুজ্জামান মিয়াকে নিয়ে গণমাধ্যমে প্রকাশিত সংবাদের ব্যাপারে 12 জুন ফেসবুকে প্রতিক্রিয়া জানিয়ে পোস্ট দেন জাওয়াদ নির্ঝর নামের এক প্রবাসী। সেই প্রতিক্রিয়ার সঙ্গে তিনি টেলিগ্রামের একটি লিঙ্কও শেয়ার করেন। সেখানে আসাদুজ্জামান মিয়ার ইএসএএফ ফর্ম তুলে দেওয়া হয়। ফর্মটি প্রকাশের পর পুলিশের উচ্চ পর্যায় থেকে বিষয়টি তদন্ত করতে বলা হয়। গাজীপুরের অতিরিক্ত উপকমিশনার মোহাম্মদ নাজির আহমদ এই ঘটনার তদন্ত শুরু করেন। ফর্মটিতে থাকা কিউআর কোড পর্যালোচনা করে দেখা যায়, গাজীপুর মহানগর পুলিশের বৈধ আড়িপাতা শাখার একজন ASI National Telecommunication Monitoring Centre থেকে এটি ডাউনলোড করেছেন। তদন্তে বেরিয়ে আসে, গাজীপুর মহানগর পুলিশের অতিরিক্ত উপকমিশনার পদের এক কর্মকর্তা গত 13 ফেব্রুয়ারি আসাদুজ্জামানের মোবাইল ফোনের তথ্য চেয়ে বৈধ আড়িপাতা শাখার এক এসআইকে হোয়াটসঅ্যাপে বার্তা দেন। সেই বার্তার ভিত্তিতে তিনি অন্য একজন এএসআইকে সেটা ডাউনলোড করতে বলেন। পরে সেটা কর্মকর্তাকে দেওয়া হয়। তদন্তে দেখা যায়, অনলাইনে প্রকাশিত ফর্মটি হুবহু সেই ফর্ম। নাম প্রকাশে অনিচ্ছুক পুলিশ সদর দপ্তরের একজন কর্মকর্তা আজকের পত্রিকাকে বলেন, গাজীপুর মহানগর পুলিশের তদন্ত প্রতিবেদনের ভিত্তিতে এ ব্যাপারে ব্যবস্থা নেওয়ার জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠি পাঠানো হয়েছে। তবে গতকাল পর্যন্ত কোনো সিদ্ধান্ত হয়নি। তিনি বলেন, চিঠিতে একজন অতিরিক্ত উপকমিশনার সহ ৩ পুলিশের নাম উল্লেখ করা হয়েছে। এ ব্যাপারে জানতে চেয়ে গাজীপুর মহানগর পুলিশ কমিশনার মাহবুব আলমের সঙ্গে যোগাযোগ করে কোনো তথ্য পাওয়া যায়নি। পুলিশ সদর দপ্তরের কর্মকর্তারাও কোনো মন্তব্য করতে রাজি হননি। স্বাভাবিকভাবেই তারা এই ব্যাপারে মন্তব্য করা থেকে বিরত থাকবেন, কারণ এটা অনেক সেন্সিটিভ একটা ইস্যু। পুলিশের ভেতরে থেকে, সিস্টেমের ভেতরে থেকে কেউ কেউ পুলিশের গোপন তথ্য বাইরে প্রকাশ করতে সহযোগিতা করছে, বাইরে পাঠিয়ে দিচ্ছে। এই ব্যাপারটা পুলিশ কিংবা স্বরাষ্ট্র মন্ত্রণালয় স্বীকার করতে চাইবে না, কিন্তু ব্যাপারটা নিশ্চিত যে ইতোমধ্যে ইনভেস্টিগেশনের মাধ্যমে তিনজনকে শনাক্ত করা হয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে এই তিনজনের ব্যাপারে ব্যবস্থা নেওয়ার জন্য চিঠি দেওয়া হয়েছে। ওই স্বরাষ্ট্র মন্ত্রণালয়, যেই মন্ত্রণালয়ের মন্ত্রী এক মাস পর, বেনজির পালিয়ে যাবার এক মাস পর বলেন তার কাছে বেনজিরের হোয়ার অ্যাবাউটস নিয়ে কোনো তথ্য নাই। যিনি বেনজির এবং আসাদুজ্জামান মিয়াকে বাঁচানোর জন্য বলেন তাদের এমন কোনো দুর্নীতির তথ্য প্রমাণিত হয়নি, তদন্তে যদি প্রমাণিত হয় তখন ব্যবস্থা নেওয়া হবে। এবং এই কথা তিনি বলেন যতদিনে তারা দুজনই দেশ ছেড়ে পালিয়ে গেছেন। এই স্বরাষ্ট্রমন্ত্রী ব্যবস্থা নেবেন এখন পুলিশের তিনজন কর্মকর্তা যারা এই দুর্নীতিবাজ কর্মকর্তাদের তথ্য বাইরে প্রকাশ হতে সহযোগিতা করেছেন। এখন হয়তোবা এই তিনজন পুলিশ কর্মকর্তা কিংবা আরও অনেকেই হয়তো সিস্টেমের ভেতরে থাকতে পারেন, আরও শীর্ষ পর্যায়ের কোনো কর্মকর্তা থাকতে পারেন, দুর্নীতিবাজদের তথ্য প্রকাশে সহযোগিতা করছেন, তারা হয়তোবা এখন শাস্তির মুখোমুখি হতে পারেন, আবার নাও হতে পারেন, কারণ এখন পর্যন্ত স্বরাষ্ট্র মন্ত্রণালয় কোনো ব্যবস্থা নেয়নি। হতে পারে পুলিশের ভেতরে থাকা এই বিশেষ ব্যক্তিরা অনেক বেশি ক্ষমতা সম্পন্ন, তারা হয়তোবা ভয় পান না, এই কারণে তারা এই কাজগুলো করার সাহস পেয়েছেন। এমনও হতে পারে এর পেছনে আরও অনেক বড় কোনো শক্তি আছে। হতে পারে এটা রাজদরবারের দুটো গ্রুপের মধ্যে কোনো শত্রুতা, সুতরাং একটা গ্রুপ আর একটা গ্রুপকে খেয়ে দেওয়ার এত সহজে সাহস করছে না, সুতরাং তাদের পেছনে হয়তো অনেক বড় শক্তি আছে, কিংবা আরও বড় কোনো শক্তি। আমরা জানি আমাদের প্রশাসনে, আমাদের পুলিশের ভেতরে অনেক বড় কিছু শক্তিকে নাকি ঢুকিয়ে দেওয়া হয়েছে। সেই শক্তি কি এখন সরকারের বিরুদ্ধে অবস্থান নিয়েছে? তেমনটা কি হতে পারে জানি না, কিন্তু এই ব্যাপারটা নিশ্চিত যে সরকারের ভেতরে থেকে, সিস্টেমের ভেতরে থেকেই কেউ কেউ এই সরকারকে এক্সপোজ করার চেষ্টা করছে।